মিজান রহমান একজন ব্যবসায়ী ও সমাজকর্মী। এমএ পাশ করে অনেক চাকরির অফার পেলেও চাকরি না করে তিনি ব্যবসায় মনোনিবেশ করেন। বর্তমানে তিনি একজন সফল ব্যবসায়ী।
তো প্রথমে আমি লেখাপড়া শেষ করে আমি কাঠের ব্যবসা করতাম। দীর্ঘদিন কাঠের ব্যবসা করছি, সেখানে ব্যবসা বাণিজ্য লাভ লস হয়েছে। এরপরে পর্যায়ক্রমে আমি ঠিকাদারি করছি, সরকারি ঠিকাদার হিসেবে আমি ঠিকাদারি করছি। এরপরে পর্যায়ক্রমে আমি দেখা গেল যে আমি জনসেবার দিকে আস্তে আস্তে একটু এগিয়ে গেলাম। তো মানুষের কল্যাণের জন্য আমি Monirampur Bangladesh BRDP rural development board যেটা, এর চেয়ারম্যান হিসেবে আমি 6 বছর সেখানে দায়িত্বে ছিলাম। সেখানে মানুষের সহযোগিতা দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের উপকার করার জন্য যেটা দরকার সেটা করার চেষ্টা করছি। সেখানে আমি মানুষের কল্যাণের জন্য অনেক দায়িত্ব পালন করেছি এবং সম্মানের সহিত।
এর পরের বছরগুলোতে মিজান রহমান সংসার, ব্যবসা ও সমাজ সংস্কারের কাজে ব্যস্ত থাকেন। 2015 সালে তিনি আবার নতুন ব্যবসা করার সিদ্ধান্ত নেন এবং তখন তিনি ট্রাক্টর কেনার কথা ভাবেন।
নতুন একটা ব্যবসায় যেতে চেয়েছি যে কি ব্যবসায় যাওয়া যায়। তো একটা পর্যায়ে যে আমি গ্রামের মানুষ হিসেবে, গ্রামীণ ব্যবসা হিসাবে আমি মনে করলাম যে ট্রাক্টরের লাইনে যাওয়া যায় কিনা। তো আমাদের এলাকায় দু একটা গাড়ি আছে যারা এই ব্যবসাটা করে, তাদের সাথে আমি কথাবার্তা বললাম, তাদের সাথে মত বিনিময় করলাম। মত বিনিময় করার পরে দেখলাম ব্যবসাটা করা যায় এবং এর মাধ্যমে মানুষের কিছু সহযোগিতাও দেওয়া যায়, চাষ করা যায় এবং নিজেরও একটা ব্যবসা হয়। প্রথমে একটা গাড়ি আমি নিলাম। গাড়ি নেওয়ার পরে দেখলাম একটি দেড় বছর যাব, 1 থেকে 1.5 বছর যাবত আমি বেশ লাভবান হতে লাগলাম। ব্যবসা বেশ বেনিফিটেড। আমি এলাকায় মানুষের সেবা দেওয়া গেল, মানুষের প্রয়োজনীয় তাদের পাশে দাঁড়ায় তাদের জমি চাষ করে দেওয়া গেল। এমনি ভাবে আমি দায়িত্ব পালন করতে লাগলাম। গাড়ির সার্ভিসের ক্ষেত্রে গাড়ির ইঞ্জিনের যে লংজিভিটি যেটা এবং পার্টসের যে সেট যেটা, গিয়ার ফাংশন যেটা আছে, কাল্টির ফাংশন যেটা আছে, রোটার ফাংশন যেগুলো আছে, সেগুলো পেনিয়াম সহ বেয়ারিং এর যে সার্ভিসগুলো সেগুলো যথার্থ। সেই কারণে আমি পরবর্তীতে আবার দ্বিতীয় গাড়ির দিকে গেছি। এবং দ্বিতীয় গাড়ির বয়স হয় 4 বছর, সব মিলে প্রায় 5 বছর এই ব্যবসায় আমি আছি। এখন আমি আবার তৃতীয় গাড়ির বুকিং দিয়েছি।
স্বরাজ ট্রাক্টর ভরসা রাখার মতন একটা ট্রাক্টর, ড্রাইভারদের ভিতরে চাহিদা বেশি, আর এই ট্রাক্টরের দিয়ে ডেভেলপ করা সম্ভব।
স্বরাজের গাড়ি নিয়ে স্বচ্ছন্দে যত কাজ করা যায় অন্য তত গাড়ি দিতে পারে না। স্বরাজ ট্রাক্টর চাষের জন্য এবং বহনের জন্য খুবই ভালো। আউটসাইডে কোনো খরচ আসে না। অন্য অন্য ইঞ্জিনে যেমন একটা খরচ আসে, সে খরচটা স্বরাজ কোম্পানি গাড়ি দেয় না। আমি প্রায় 7 বছরই স্বরাজেই আছি এবং স্বরাজই চালাই, আর স্বরাজ আমার কাছে খুব পারফেক্ট গাড়ি।
সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে মিজান রহমানের পারদর্শিতা সকলের কাছে সমাদৃত। ব্যবসায়িক, পারিবারিক নানান বিষয়ে সবাইকে সাহায্য করে থাকেন স্বচ্ছ, ব্যক্তিত্বপূর্ণ ও আন্তরিক এ মানুষটি। স্বরাজ ট্রাক্টর, অটুট শক্তি, অসীম বৃদ্ধি।